মাত্র এই দশটা পেজ পড়লে তুমি যে কোনো ইউনিভার্সিটিতে ইংলিশে একদম টপ করতে পারো, পঁয়ত্রিশের মধ্যে তিরিশ একদম এখান থেকে হুবহু কমন পড়বে। এখানে মোট দশটা পেজ আছে। অবশেষে তোমাদের জন্য সুখবর, আমার অবশেষে চূড়ান্ত গবেষণাপত্র আমি তৈরি করে ফেলেছি। এই যে ষাটটা রুলস, তারপর হচ্ছে তোমার মেমোরাইজিং পার্ট, গবেষণা কিন্তু একদম সবকিছু। তুমি একদম যে ইউনিভার্সিটি পরীক্ষা দাও সেই ইউনিভার্সিটিতে তুমি এই জাস্ট এই দশটা পেজ যদি আয়ত্ত করতে পারো, পঁয়ত্রিশের মধ্যে আঠাশ, উনত্রিশ, তিরিশ হুবহু কমন পাবা। যদি না পাও it's my responsibility. তো তোমাদের জন্য আমি একটা ব্যাচ নিয়ে আসছি, সবার জন্য একটা সুখবর, সুপার স্পেশাল ব্যাচ, যেই ব্যাচটাতে মাত্র বিশ দিনে মাত্র বিশ দিনে আমি অ্যাডমিশনের ইংরাজি ও বাংলাটা শেষ করে দিব, মাত্র বিশ দিনে। তুমি বলতে ভাই এটা কি সম্ভব? যদি আমার কথা এবং কাজের মধ্যে মিল না থাকে, যদি তোমার আমার কোর্সটা শেষ করার পর কোনো অভিযোগ থাকে, তাহলে আমি একদম ফুল কোর্সই তোমার ব্যাক দিব। এবং এই ব্যাচে বিশ থেকে তিরিশ দিনের ভিতরে আমরা ফুল সিলেবাসটা শেষ করাই ফেলবো ইংরেজি এবং বাংলা। তারপর কি হবে, বাকি তিন মাস তুমি শুধু বসে বসে রিভাইজ দিবা। এরপর তুমি ঢাকা বিশ্ববিদ্যালয় পরীক্ষা দাও, সেখানে হুবহু এই দশটা পেজ থেকে হুবহু সব কমন। এরপর তুমি সিইউ পরীক্ষা দাও, ওই যে আমি যেটা শেষ করেছি এখান থেকে সেখানে টপ করবা। এরপর তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয় পরীক্ষা দাও, সেখানে তুমি ওই টপ করবা আমি যেটা পড়েছি। শুধু কারণ তুমি যে তিন মাস রিভাইজ দিতেছো, তুমি এত এক্সপার্ট হয়ে যাবা, তুমি শুধু তখন রিভাইজ দিবা আর যেখানে পরীক্ষা দিবে সেখানে টপ করবা। তারপর তুমি গুচ্ছে পরীক্ষা দাও, কুমিল্লা বিশ্ববিদ্যালয় পরীক্ষা দাও, যে সাত কলেজ পরীক্ষা দাও, দুনিয়ার যেখানে পরীক্ষা দাও সেখানে ইংলিশে বাংলাতে তুমি টপ করতে থাকবা। কারণ আমি তোমাকে বিশ দিনের মধ্যে পুরো একদম সম্পূর্ণটা শেষ করা দিব। তুমি জাস্ট দুই থেকে তিন মাস বসে বসে মাসে শুধু রিভাইজ দিবা। এখন সেটা কিভাবে আমি বলতেছি দেখো, আমার তোমরা জানো আমি ষাটটা রুলস দিয়ে ইংলিশ পড়াই। তো সেই ষাটটা রুলস সাধারণত আমি আমার যে ব্যাচে পড়াই, অনলাইন ব্যাচে, সেটা আমি পার মান্থ ফিতে পড়াই। তো ওখানে প্রায় চার থেকে পাঁচ মাস বা তিন থেকে চার মাস আমি একটা কোর্স করাই পার মান্থ ফিতে, প্রতি মাসে ফি দিয়ে আমার স্টুডেন্ট আমার কাছে পড়ে, ঠিক আছে কিনা? যাদের পড়ে প্রত্যেকের চান্স। আমি একটু বলি, আমি তানভীর মাহতাব প্রথম গুচ্ছ পরীক্ষায় পুরো বাংলাদেশে আঠারোতম হয়েছিলাম এবং বর্তমানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ইংলিশ ডিপার্টমেন্ট পড়াশোনা করছি। এরপর আমি তিনজন স্টুডেন্ট পড়া অফলাইন, তিনজনে চান্স পেয়েছে টপ করে। এরপর বছর তিরিশ জন পড়ায় অনলাইনে, পঁয়ত্রিশ জন পড়ায় তিরিশ জন টপ করে চান্স পেয়েছে। এরপর বছর লাস্ট বছর এই সর্বশেষ যে গুচ্ছ পরীক্ষা হলো, ওখানে আমি পঁয়ষট্টি জন পড়ায় ষাট জন টপ করে চান্স পেয়েছে। তার মধ্যে বেশিরভাগই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ভালো ভালো ইউনিভার্সিটিতে top top law department, English ডিপার্টমেন্টে চান্স পেয়েছে। বুঝতে পারছো কিনা? আমি উপরে নিচে লিঙ্ক দিয়ে দিব, আমার চান্স অফ the student, আমার রানিং ব্যাচ স্টুডেন্টের লিঙ্ক প্লিজ চেক করে নিবা। তোমরা যারা আমার বিশ্বাস করো তাদের জন্য বলছি। তো এই এই সুপার স্পেশাল ব্যাচটা কাদের জন্য আমি তোমাদেরকে বলি, যারা এই সুপার স্পেশাল ব্যাচে ভর্তি হবা তাদেরকে আমি এই শিটটা কুরিয়ার করে দিব। দেখো আমি এখানে দেখাই যে ষাট রুলস অফ তানভীর। দেখেন এখানে প্রথম যে ছয় পেজ, কেমন? প্রথম যে ছয় পেজ, এ দেখেন এক দুই তিন চার পাঁচ, এই ছয়, শেষ। মাত্র ছয় পেজে পুরো গ্রামার শেষ। যে এই ছয়টা পেজ তুমি আয়ত্ত করবা, যেটা আমি তোমাকে বিশ দিনে আমি তোমাকে ধরে ধরে শেষ করে দিব। ওখানে আমার সুপার স্পেশাল ব্যাচে, ঠিক আছে, অলরেডি বিশ জন ভর্তি হয়ে গেছে। তোমার চাইলে তাড়াতাড়ি এক তারিখের মধ্যে ভর্তি বন্ধ, এক তারিখ থেকে এই ব্যাচটা শুরু হয়ে যাবে, এক তারিখ থেকে এক জানুয়ারি থেকে বিশ জানুয়ারির মধ্যে শেষ করবো। তো এই ছয় পেজ ষাটটা রুলস আছে এখানে। এটা এই গত বিশ বছরে এটার বাইরে কিছু আসে না। আমি এই পর্যন্ত আমার যত স্টুডেন্ট পড়াইছি এই ষাটটা রুলস দিয়ে ধরে ধরে পড়াইছি। জব বলো, বিসিএস বলো, মেডিকেল বলো, এটা শুধু জব মানে ভার্সিটির ভালো করে এমন না, সামনে যে জব পরীক্ষা দাও, যেখানে পরীক্ষা দাও, এই ষাটটা রুলস যদি তুমি আমার থেকে বুঝে নিতে পারো, আয়ত্ত করতে পারো, তুমি দুনিয়ার যেখানে যাবে সেখানে ইংলিশে টপ করবা। কারণ এই গত বিশ বছরে এই ষাটটা রুলসে ছয় পেজে যতগুলো রুলস আছে এটার বাইরে কখনো কোথাও কোনো কিছু আসে না। তারপর দেখো এই পেজে দেখো আমি চূড়ান্ত একটা সাজেশন নিয়েছি ইংলিশের জন্য, দেখা যাচ্ছে কিনা ছোট করে লিখছি বাংলার জন্য। এটা হচ্ছে সকল ইউনিভার্সিটির জন্য আমি সব মিলে পঁয়তাল্লিশটা টপিক দিছি, বাংলার জন্য পঁচিশ, ইংরেজির জন্য বিশটা, বাংলার জন্য পঁচিশটা টপিক দিছি, মোট পঁয়তাল্লিশটা টপিক। এই পঁয়তাল্লিশটা টপিক যদি সাজেশন অনুযায়ী তুমি যদি কমপ্লিট করতে পারো, আমি কমপ্লিট করে দেবো, কোনো কিছু নেই। তো যদি কমপ্লিট করতে পারো তাহলে কি হবে, তাইলে তুমি একদম যে ইউনিভার্সিটির পরীক্ষা দিবা, তুমি সিইউ দাও, are you দাও, গুচ্ছ দাও, বাংলা ইংরেজি সত্তর, সেই সত্তরের মধ্যে হুবহু এখানে তুমি পঁয়ষট্টি থেকে আটষট্টি কম পাবা। এই জাস্ট এই পঁয়তাল্লিশটা টপিক শেষ করতে, এবং সেটা আমি শেষ করে দিব আমার সুপার স্পেশাল ব্যাচে। এখানে বিশ দিনের মধ্যে শেষ করে দিব, বাকি তিন মাস শুধু প্র্যাকটিস করবো। আমার ব্যাচে অ্যাড থাকবা সেই মে পর্যন্ত, মানে তুমি এখানে এই কোর্সটা যদি কিনে নাও একদম মে পর্যন্ত আমার সাথে কানেক্ট থাকবা, তার মধ্যে বিশ দিনের মধ্যে শেষ করে দিব, আর বাকি তিন থেকে চার মাস শুধু রিভাইজ রিভাইজ এক্সাম এক্সাম ব্যাচে অ্যাড থাকবা, ঠিক আছে কিনা। তারপর আসে এটা মেমোরাইজিং পার্ট নিয়ে চিন্তা, তাই না? রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, এগুলোতে মেমোরাইজিং পার্ট নিয়ে চিন্তা না যে এগুলোতে প্রায় দশ থেকে বারো মিনিট মেমোরাইজিং পার্ট আছে। দেখো Tanvir স্যারের গবেষণা কিন্তু ওয়ান ওয়ার্ড সাজেশন জাস্ট এক পেজ, তারপর আছে প্রিপোজিশন, ঠিক আছে কিনা, প্রিপোজিশন দুই পেজ, এখানে সব মিলে এই একদম সব মেমোরাইজিং পার্ট মোট চার পেজ আছে এখানে। তাহলে মোট কত, ছয় যোগ চার দশ পেজ আছে। এই দশ পেজ যদি তুমি আমার কাছে বিশ দিনে শেষ করে ফেলো, এরপর তুমি দুনিয়া যে ইউনিভার্সিটি পরীক্ষা দেবে সেই ইউনিভার্সিটি ইংলিশে টপ করবা। এছাড়া বাংলা তো থাকছে, বাংলা যে গুরুত্বপূর্ণ যেগুলো সমাস, কারক, নত্যবিধান, সত্যবিধান, পদ প্রকরণ, বাক্য প্রকরণ, এগুলো আমি একদম ধরে ধরে শেষ করাবো, বুঝতে পারছো? মোট কথা তোমার চান্স হান্ড্রেড পার্সেন্ট রেসপন্সিবিলিটি আমার। এখন তুমি এখানে কিভাবে ভর্তি হবা, কিভাবে আমি তোমাকে বলি। নর্মালি আমি পার মান্থে পড়াই, আমার কাছে যারা পড়ে তার প্রতি মাসে ফি দিয়ে পড়ে। তো একটা কোর্স কমপ্লিট করতে আমার তিন থেকে পাঁচ মাস লাগে। তো তুমি যদি তিন থেকে পাঁচ মাসের ফি দিয়ে অর্থাৎ ফুল কোর্সটা একসাথেই কিনে ফেলো, ফুল কোর্সটা যদি একসাথেই কিনে ফেলো, তাহলে হচ্ছে আমি তোমাকে সুপার স্পেশাল ব্যাচে জয়েন করবো। সেখানে এক তারিখ থেকে শুরু হবে ক্লাস, এক তারিখ থেকে বিশ তারিখ পর্যন্ত আমি ফুল সকল ইউনিভার্সিটি বাংলা ইংরেজি গ্রামারটা আমি কমপ্লিট করে দিব। তুমি শুধু এবার কি করবা, তিন মাস শুধু রিভাইজ দিবা, ঠিক আছে কিনা। তো তোমরা যারা এটাতে ভর্তি হতে চাও তারা এটাতে নক দাও, আমি অ্যাড করে দিব।
ভর্তি হলে আমি এই শিটটা তোমাদেরকে পাঠিয়ে দিব। দেখো চিন্তা করো, জাস্ট পরীক্ষা ধরো তোমার এক সপ্তাহ পরে ঢাকা বিশ্ববিদ্যালয় পরীক্ষা, তুমি জাস্ট শুধু এই শিটটা একটু দশ পেজ শুধু রিভাইজ দিয়ে এক সপ্তাহ ধরে, এবার পরীক্ষা গেছে টপ করতেছো। তারপর তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয় রাজশাহী বিশ্ববিদ্যালয় পরীক্ষা, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় পরীক্ষা, পরীক্ষার আগে দিন শুধু এই দশ পাতা, এই ছয় পাতা, দশ পাতা তুমি শুধু একটু রিভাইজ দিবা, পরীক্ষা যেখানে দিচ্ছ সেখানে টপ করতেছো। আর মনে রাখবে ইংরেজিতে টপ করা মানে চান্স পেয়ে যায়, বাংলা ইংরেজি যে কেউ, বাংলা জিকে যে কেউ ভালো করতে পারে, সবার সমস্যা ইংরেজিতে। তো ইংরেজিতে তুমি ইংরেজি কিছুই পারো না, আজকে থেকে শুরু করো, আমি তোমাকে মাধ্যম মাধ্যম শেষ করাবো মাত্র এই দশটা পেজ। এখন এটা যদি আমি তোমাকে পাঠাই তোমার কোনো লাভ হবে না। যদি বল ভাইয়া আমি একটা কোর্সে ভর্তি করবো শুধু এটা আমার পাঠাই, তাতে তোমার কোনো লাভ হবে না, কারণ সাহিত্য তো আমি তৈরি করছি, এটা আমার সাথে ক্লাস করে করে আমার সাথে শিখতে হবে, এটা কিভাবে অ্যাপ্লাই করতে এটা আমি জানি, আর তো কেউ জানে না, কারণ বাংলাদেশে একমাত্র আমি পান্তা ভাতের মতো সাহিত্য ইংলিশ পড়াই, আর কেউ পড়ে না। তো তোমরা যারা এটা চাও, যারা চাও ভাইয়া আমি আমার ধরো আমার একটা কোর্সে ভর্তি হয়েছে, আমার কোর্স তো শেষ হতে তিন মাস লাগবে, তো তিন মাস শেষ করবা তারপর রিভাইজ দিবা, তাই না? কিন্তু তোমরা একসাথে ভর্তি হয়ে যাও, ফুল কোর্সে ভর্তি হয়ে যাও, আমি বিশ দিনে শেষ করে দিব, আর বাকি একদম মে পর্যন্ত এই ফি দিয়ে একদম মে পর্যন্ত আমার সাথে পড়তে পারবা, আমার যে নর্মাল যে ব্যাচ আছে সেগুলো পড়তে পারবা, এক্সাম এক্সাম থাকতেই পারবা। কিন্তু বিশ দিন শেষ করে দিলে কি হবে, তুমি শুধু রিভাইজ দিবা রিভাইজ দিবা রিভাইজ দিবা, তাহলে এত স্ট্রং হয়ে যাবে, যেখানে পরীক্ষা দিবা সেখানে চান্স পাবা। মনে রাখবা কিছু কিছু সময় নিজের পিছনে ইনভেস্ট করতে হয়। জাস্ট এটা আমার সারা জীবনে অর্জন বলতে পারো, আমি নিজে এটা পড়ে, এটা আমি নিজে পড়ে আমি ভার্সিটিতে পুরো বাংলাদেশে আঠারোতম হয়েছিলাম, আমার স্টুডেন্ট এটা পড়ে এখন ল ডিপার্টমেন্ট ইংলিশ ডিপার্টমেন্টে পড়তেছে, যাদেরকে পড়ে প্রত্যেকেই ভালো করতেছে, ঠিক আছে। যদি তোমার আমার কোর্সে ভর্তি হওয়ার পর বিশ দিন শেষ করার পর যদি তোমার কোনো অভিযোগ থাকে যে আমি ইংরেজি পারতেছি না ভাই, আপনি কি পড়ছেন আমি বুঝি না, যদি এরকম অভিযোগ তোমার থাকে তাহলে আমি তোমাকে পুরো কোর্সে ব্যাক দিব, তারপরে আমি এতটা কনফিডেন্ট, বুঝতে পারছো কিনা? জাস্ট তোমরা এই কোর্সে ভর্তি হয়ে যাবে, স্পেশাল ব্যাচে আমি অ্যাড দিব আর এটা কুরিয়ার করে দিব, এটা তোমার হাতে যাবে। আমি এখান থেকে দশ পাতা তো একদিন দুই পাতা করে আমি পড়াবো, পড়াই তোমাকে শেষ করে দিব, তুমি এরপর দুনিয়ার যেখানে পরীক্ষা দিবে মানে তোমার চান্স নিশ্চিত ইনশাআল্লাহ, তুমি যদি সত্যিকার অর্থে মন দিয়ে আমার কথাটা শোনো পড়ো। তো তোমরা যারা ভর্তি হতে চাও তাদেরকে বলি তোমরা ভর্তি হয়ে যাও এই সুপার ব্যাচ। এটা আমি আসলে মূলত কি আমি বলি, প্রতি বছর গুচ্ছ পরীক্ষার আগে আমি জাস্ট এক মাসে একটা ব্যাচ ওপেন করি, সেখানে আমি এরকম করে পড়াই। কিন্তু আমি চিন্তা করলাম না এই ব্যাচটা এবার এখন শুরু করে দিই, তাহলে কি স্টুডেন্টরা আগে শেষ হবে আর তিন মাস রিভাইজ দিবে, তাহলে তো আরো টপ করবে। আমার কাছে এক মাস পরে ভুরি ভুরি স্টুডেন্ট চান্স পাই, বুঝতে পারছো কিনা? তাহলে তোমরা যদি এখন এটা যদি আমি এই জন্য এখানে সুপার সাজেশন আছে, প্রথম ষাটটা রুলস, তারপর বাংলা ইংরেজির একদম পঁয়তাল্লিশটা টপিক সুপার সাজেশন, যেটা সকল ইউনিভার্সিটির জন্য যেখানে পরীক্ষা দিবে ওখানে সত্তর মার্ক কমন থাকবে বাংলা ইংরেজি থেকে। এরপর থাকছে তোমার মেমোরাইজিং পার্টটা, গবেষণা কিন্তু আমার ধরো তুমি প্রিপারেশন হাই হাজার হাজার প্রিপারেশন পড়া লাগবে না, আমি একদম হাতে গোনা দুশোটা দিচ্ছি, এটা পড়লে এর বাইরে দরকার নেই, এরকম এটা জাস্ট তোমাদেরকে আমি কুরিয়ার করে দিয়ে তোমার পড়বা। তো প্লিজ যারা চাও যে আমি এতদিন পড়াশোনা করি নাই, আজকে থেকে আমি পড়াশোনা শুরু করবো, আজকে থেকে আমি আপনার কোর্সে ভর্তি হয়ে শুরু করবো, ইনশাল্লাহ তোমার চান্স পাওয়ার দায়িত্ব আমার। তোমার কোনো বন্ধু যদি পড়তে চাও আমাকে নক দাও। আবার কেউ যদি চাও যে আমার ব্যাচে পড়ছো, তোমরা যারা আমার ব্যাচের স্টুডেন্ট, তোমরা যারা আমার ব্যাচের দ্বারা পড়ছো, ঠিক আছে এতদিন ব্যাচের কাছে পড়ছি, কোর্স প্রায় শেষ চলে আসছে, তো তারা চাইলে এই ব্যাচে ভর্তি হয়ে পুরোটা একবার একসাথে রিভাইজ দিতে পারো। এখন তোমাদের অনেকগুলো টপিক বাকি, সেগুলো এখানে শেষ হয়ে যাবে, আবার রিভাইজ হবে। তাহলে সামনে ঢাকা বিশ্ববিদ্যালয় পরীক্ষা সেখানে টপ করবা, সিইউ পরীক্ষা দিবা সেখানে টপ দিবা, মানে যেখানে দিবা সেখানে টপ করবা। তো তোমরাও চাইলে তিন মাসের ফি একসাথে দিয়ে, মানে ফুল কোর্সটা একসাথে কিনে তোমরা ভর্তি হয়ে যেতে পারো, ঠিক আছে কিনা? যারা আমার স্বপ্নবাজ ব্যাচের স্টুডেন্ট শুধুমাত্র, তারা আমার কাছে অনেকদিন পড়ছো, তোমরা দুই মাসের ফি দিয়ে ভর্তি হতে পারো, যারা শুধুমাত্র স্বপ্নবাজ ব্যাচের স্টুডেন্ট, ঠিক আছে কিনা? তো এটা বলছি, প্লিজ আমি তোমাকে বলছি, এখনো তোমার কাছে সময় আছে, প্লিজ নিজের স্বপ্নটাকে হারাই ফেলিও না। এই এইটাই স্বপ্ন, জাস্ট দশটা পেজ তোমার স্বপ্নটাকে পূরণ করে দিতে পারে, আমি তোমাকে প্রমিস করছি। কারণ এটা দিয়ে পড়ে এই ষাটটা রোজ দিয়ে গত বিগত বছরে বিশ বছরের প্রশ্ন, ভার্সিটি, জব, বিসিএস সব সলভ করা যাবে, মেডিকেল সলভ করা যাবে পান্তা ভাতের মতো। তাহলে এই এই দশটা পেজ যদি আমার থেকে বিশ দিনে আয়ত্ত করতে পারে, একদিনে দুই পেজ করে, ঠিক আছে না, আমি তোমাকে ধরে ধরে শেষ করে দিব, তাহলে তুমি ভার্সিটি চান্স পাবো নিশ্চিত ইনশাল্লাহ। তো যারা ভর্তি হতে চাও সুপার স্পেশাল ব্যাচে আমাকে নক দাও, আমি তোমাকে বলছি তোমাকে চান্স পাওয়ার দায়িত্ব আমার। উপরে বা নিচে, উপরে ক্যাপশনে আমার স্টুডেন্টদের চান্স পাওয়ার স্টুডেন্টদের রিভিউ দেওয়া আছে, কোনো ফেক রিভিউ না, ভিডিওগুলো রিভিউগুলো ভিডিও, একটা ভিডিও কোনো স্ক্রিনশটের ভিডিও না, একদম অরিজিনাল ভিডিও, কোনো ফেক রিভিউ না। ওগুলো দেখো, জাজ করো, ভর্তি হয়ে যাও। তোমার যদি কোনো অভিযোগ থাকে যে কোর্স ভর্তি হওয়ার পর যে ভাই আমি তো বুঝি না, আমি পারি না, আপনার কোর্স করলাম তারপর এখন বুঝতেছি না, তাহলে আমি তোমার কোর্স ব্যাক দিয়ে দিব যদি এরকম কিছু হয়। কিন্তু তুমি সব থাকতে হবে, অযৌক্তিক কথা বলা যাবে না, যুক্তি দিয়ে বুঝাই দেবো আমাকে যে না তুমি পারতেছো না, তাহলে আমি বলবো যে আমার কোর্স তোমার উপকার আসে নাই, ওকে ফাইন, কোর্স ব্যাক। ক্লিয়ার? আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো যারা চান্স পেতে চাও এখনো এই বিশ দিনের মধ্যে তুমি পুরো সিলেবাসটা, এত হতাশ যে ভাই আমি তো পড়াশোনা কিছু করি নাই, তো এখন বিশ দিনে শেষ করে দিব, তাহলে আর প্যারা কি, বাকি তুমি দুই তিন মাস রিভাইজ দিবা, বুঝতে পারছো কিনা? তো এমন ভাবে আমি তোমাদের পড়াবো। সুতরাং যারা চাও ভর্তি হয়েছে আমি এটা কুরিয়ার করে দিব ইনশাল্লাহ। আমার গবেষণাপত্র চলে যাবে তোমার কাছে, এটা গত চার পাঁচ থেকে পাঁচ সাল আমি এটা রেডি করার জন্য কোনো ঘুমাই নেই, ঠিক আছে? দেখো কত সুন্দর হাতের লেখা আমি এটা রেডি করছি, দেখা যাচ্ছে না, দেখো কত মানে ভালোবাসা দিয়ে আমি এটা তৈরি করছি, বুঝতে পারছো? আল্লাহ হাফেজ। হ্যাঁ।